হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাই নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আচ্ছা বলেন তো, আমরা এমন কি কেউ আছি জীবনে যে আমরা কেউই স্বার্থপর না? কে স্বার্থপর না? সবাই স্বার্থপর কোনো না কোনো দিক দিয়ে। তবে এইটুকু হতেই হয়, এইটুকু না হলে নিজেকে বাঁচিয়ে রাখা সম্ভব না, নিজের জন্য ভালো কিছু করা সম্ভব না। আর নিজের জন্য ভালো কিছু নিজে না করতে পারলে আমার ভালো আর কে করে দিবে? কেউই না। একমাত্র নিজের বাবা মা ছাড়া সবাই স্বার্থপর। বরং বাবা মা নিঃস্বার্থভাবে তার সন্তানকে মানুষ করে, লালন পালন করে, লেখাপড়া শিখায়, মানুষের মতো মানুষ হতে সাহায্য করে। আর দেখেন আমরা সন্তানরা কি করি, এত বড় হয়ে লেখাপড়া করে, এত বড় হয়ে হয়তো কেউ সুশিক্ষায় শিক্ষিত হয়, হয়তো কেউ উচ্চশিক্ষায় শিক্ষিত হয়, যেভাবেই হোক, তবুও সে নিজের স্বার্থের জন্য সে বাবা মাকেও আমাদের কাছ থেকে কষ্ট পেতে হয়। যে বাবা মা নাকি কখনোই চাইতো না যে তার সন্তানরা কষ্ট করুক, তার সন্তানরা কোনো দিক দিয়ে কারো কাছ থেকে কোনো অবহেলা পাক। আর আমরা কি করি, এত বড় হয়েও হয়তো কেউ চাকরি করে বা কেউ যে যাই করুক, সে বাবা মারে আমরা কষ্টই দিই। বাবা মা শুধু কষ্টের জন্যেই হয়তো আমরা কখনোই কাউকে সুখ দিতে পারি না, এটাই হয়তো নিয়ম। কোনো না কোনো দিক দিয়ে আমাদের কাছ থেকে কেউ না কেউ কষ্ট পায়, এটাই হয়তো নিয়ম। কারণ কখনো কখনো কষ্ট দিতে হয়, কষ্ট পেতে হয়, না হলে আমাদের জীবনটা হয়তো চলে না। হয়তো এরকমই, মানে এরকম না হলে হয়তো টিকে থাকা সম্ভব না। তবে আমি বলবো যে জীবনে টিকে থাকতে হলে অন্তত আমরা যেমনই থাকি না কেন, তাও তবুও যেন আমরা আমাদের বাবা মাকে সম্মান করি, তাদেরকে অন্তত যেন অবহেলা না করি।
কারণ যার মা নেই, যার বাবা নেই, বা যার বাবা মা ছোট থাকতেই নেই, তারা হয়তো বুঝে যে, তারাও না বুঝুক, কিন্তু আশেপাশে আমরা যারা আছি, তারা যদি কখনো দেখতে পাই, তখন আমাদের চোখে পড়ে যে তারা কতটা অবহেলিত। অবশ্য কোনো আদর্শ বাবা মা তার সন্তানকে অবহেলা করে না। আর।